বাসায় চলে আসছে আহিল। চাবি
আমি চাবি যতক্ষণ
না, আহিল তোর দরজা খুলতে পারে না আব্বু,
খাও তুমি যত খুলবা
না আপু খুলুক।
এখনো
হ্যাঁ আপু খুলুক। হ্যাঁ চলো চলো এখন চলো।
এটা উঠে তোপা
আস্তে লাগাস যে তোর আবু খুলতে পারে।
সে পাসবো পাসবো
হ্যাঁ আস্তে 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 আস্তে, অস্থির হয়েও না, আস্তে আস্তে যাও।
ওসে ওসে
হ্যাঁ খোলো এবার, এবার খোলো দরজা। আর যাও,
এসে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে চাপ দিও না, আগে ঢুকবো তারপর তো চাপ দেবা। হুম খুব খুশি সে, মানে লিফটে ওঠার জন্য সে পাগল থাকে। হ্যাঁ দিতেছে, খুলতেছে খুলতেছে, খুলছে খুলছে। হ্যাঁ এমন করিস কেন আজকে ওর সাথে? সবাই খারাপ না, দেখতেই পারস না।
আমি ঘুরতে যাবে আমি ঘুরতে যাবে আবার যাই ঘুরতে
আবার যাও কোথায়? এখন আব্বু এসে বকা দিব না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো আব্বু।
আবার যাবো।
এক জায়গা থেকে ঘুরে এসে তোমার আবারও ঘুরতে যেতে হবে, তোমার ঘরে আসতে ইচ্ছা করে না? ওই যে বাবা এসে কিন্তু এখন বকা দিব না, তাড়াতাড়ি এসো।
আসতে রাস্তায় আসতে
বাসায় শুরু করার জীবনে আর কিছুই করার নাই, শুধু ঘুরবি।
এদিকে দরজা খুলে দাও।
কে তো ওদিকে যতক্ষণ দরকার নেই।
ফ্যানে মানুষ।
ময়লা ময়লা আছে, কাঁচা ময়লা ফালানোর ডেট কিন্তু আজকে।